বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো লক্ষ্য করেন, আজকে শেখাবো ব্লাউজের শেপ কী নিয়মে দিলে শরীরে সুন্দর ফিটিং আসবে, ওই নিয়মে আপনাকে শেপগুলো দেওয়া শিখাই দেবো ইনশাআল্লাহ। লক্ষ্য করেন, উপরের শোল্ডার থেকে 9.5 ইঞ্চিতে আমরা মিডিলটা নিয়েছি। শেপের যে মিডিলটা আমরা নিয়েছি সেটা উপরের শোল্ডার জয়েন্ট থেকে 9.5 ইঞ্চিতে কিন্তু নিয়েছি। লক্ষ্য করেন, নিয়ে লক্ষ্য করেন এখানে বরাবর আমরা একটা করে শেপ দিয়ে নিয়েছি। মিডিল পয়েন্ট থেকে লক্ষ্য করেন এদিকে বুকের দিকে একটা নিয়েছি, এরপরে আমরা নিয়েছি সাইডের দিকে, এরপরে নিয়েছি আমরা নিচের দিকে। এই নিয়মে আপনি চারটে মার্জিন আপনি খেয়াল করেন, দিয়ে ঠিক বুকের ফাড়াটা যে আছে বুকের ফাড়া বরাবরে এখানে মার্জিন আমরা দিয়েছি ফুল 2.5 ইঞ্চি পরিমাণে। তো আপনার বডির সাইজ অনুযায়ী আপনাকে শেপগুলো দিয়ে নিতে হবে। লক্ষ্য করেন এখানে 3 ইঞ্চি 2.75 ইঞ্চি নিচেটাই নিয়েছি, কিন্তু লক্ষ্য করেন এখানে আর্মহোলটা লক্ষ্য করেন, আর্মহোলটা আপনার বডির সাইজ অনুযায়ী কিন্তু আপনাকে কাটিং করতে হবে। আপনার বডির সাইজ যদি বেশি হয়ে যায় অবশ্যই আপনি আর্মহোলটা একটু বেশি কাটিং করে নেবেন। তো এখানে 44 ইঞ্চি বডির জন্য আমরা কাটিং করেছি, একটু দাবিয়ে কাটিং করে নিয়েছি। লক্ষ্য করেন একই নিয়মে প্রত্যেকটা শেপে আপনাকে দুই পাশে করে নিতে হবে। তো লক্ষ্য করেন এই যে শেপটা আমরা এক সাইডে করে নিয়েছি, এই সাইডের শেপটা আমরা ওই সাইডে কী নিয়মে এখন নিয়ে যাব আপনারা একটু লক্ষ্য করেন, অবশ্যই আপনাকে শিখাই দেবো। লক্ষ্য করেন প্রত্যেকটা চিহ্নতে আপনি চক দিয়ে দাবিয়ে দাবিয়ে একটু চিহ্নটা করে নেবেন, তাহলে আপনার ওই পাশেও চিহ্নটা উঠে যাবে। লক্ষ্য করেন এই দেখেন এদিকে কিন্তু একটু উঠে এসেছে। আবার চিহ্নগুলোতে আপনি সুন্দর করে আবার চিহ্ন করে নেবেন। চিহ্ন করে নেওয়ার পরে লক্ষ্য করেন আমরা এইখানে প্রথম অবস্থায় আমরা শেপটা দেবো মাঝখানের শেপটা, এই মাঝখানের শেপটা আমরা থেকে শুরু করব। লক্ষ্য করেন এই চিহ্ন থেকে এই চিহ্ন সুন্দর করে ভাঁজ করে নেবেন, ভাঁজ করে মাঝখানে বুকের ফাড়া বরাবর এখানে টেকিং দিয়ে নিতে হবে। লক্ষ্য করেন প্রত্যেকটা সেলাই কিন্তু আপনি শুরুতে টেকিং দেবেন এবং এখানে মাঝখানে বুকের ফাড়াটার জায়গাটাতে আমরা সুন্দর করে টেকিং দিয়ে নেব। লক্ষ্য করেন এই নিয়মে টেকিংটা দিয়ে নেওয়ার পরে ঠিক এই মাথায় আসার পর টেকিং দিয়ে নেবেন। সুন্দর করে প্রত্যেকটা সেলাই দেওয়ার শেষে টেকিং দিয়ে নেবেন। টেকিং দেওয়ার পর উল্টিয়ে সুন্দর করে এভাবে ঘষা দিয়ে নেবেন। এরপরে আমরা প্রত্যেকটা সেলাই দেওয়ার পরে সুন্দর করে ঘষা দিয়ে নেব। অবশ্যই সুন্দর করে ফিটিং আসবে ব্লাউজটা। তো লক্ষ্য করেন প্রত্যেকটা সেলাই সবচেয়ে নিচের যে শেপ দুটো দিব আমরা, নিচের শেপ দুটো অবশ্যই বেশি করে ধরতে হবে। সাইডের যে শেপগুলো আছে ওগুলো থেকে নিচের শেপটা 1 ইঞ্চি পরিমাণে ধরতে হবে। সাইডের শেপগুলো কিন্তু হাফ ইঞ্চি পরিমাণে ধরলে হয়ে যাবে, কিন্তু নিচের এই শেপটা আমরা 1 ইঞ্চি পরিমাণে চ্যাপটা করে ধরবো। তো সাইডের শেপগুলো হাফ ইঞ্চি পরিমাণে ধরলে হয়ে যাবে। হাফ ইঞ্চির অর্ধেক 2 সুতা বা 3 সুতা পরিমাণে আপনারা সুন্দর করে প্রত্যেকটা শেপ এই নিয়মে দিয়ে নেবেন। এই নিয়মে দিয়ে নেওয়ার পরে সুন্দর করে অবশ্যই উল্টিয়ে ডলা দিতে হবে। হাত দিয়ে ঘষা দিয়ে দিয়ে ফিনিশিং করবেন এবং প্রত্যেকটা সেলাই শেষে অবশ্যই বারটেক দিয়ে নেবেন।
লক্ষ্য করেন কী সিস্টেম আমি সেলাইগুলো দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনি যদি খেয়াল করেন আপনিও সুন্দর করে এভাবে ব্লাউজের শেপ সুন্দরভাবে দিতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের চ্যানেলে প্রতিদিনই নতুন নতুন একটি করে ভিডিও ছাড়া হয়, আপনারা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে সাথে থাকবেন ইনশাল্লাহ। তো লক্ষ্য করেন সুন্দর করে এই নিয়মে আপনি শেপগুলো প্রত্যেকটা শেপে দিয়ে নেওয়ার পরে উল্টিয়ে নেবেন। লক্ষ্য করেন এইভাবে উল্টিয়ে নেওয়ার পর প্রত্যেকটা সেলাই এইভাবে ঘষে ঘষে সুন্দর করে বসাই দেবেন। বসিয়ে দেওয়ার পরে লক্ষ্য করেন কত সুন্দর ফিনিশিং আসবে সেলাইগুলো। কিন্তু এই শেপগুলো আপনি যখন দেবেন অবশ্যই আপনার বডির সাইজ অনুযায়ী আপনাকে শেপগুলো শেপটা করে ধরতে হবে। কিন্তু আমরা এখানে 2.5 ইঞ্চি দিয়েছি প্রত্যেকটা শেপ। আপনাদের সাইজ কম হয় অবশ্যই আপনি 2.5 ইঞ্চি কম ধরবেন, 2 ইঞ্চি দিবেন, 1.75 ইঞ্চি দিবেন, এই নিয়ে আপনি শেপগুলো দিয়ে নেবেন। এই বডিটা ছিল 44 ইঞ্চি বডির জন্য আমরা এই ব্লাউজের শেপগুলো দিয়ে নিলাম। আপনার যদি বডি কম হয় অবশ্যই কম করে ধরবেন।